তাঁবুর বাইরে পায়ের আওয়াজ। কে আসবে এত ভোরে? ভিক্ষুক শ্রেণীর ছেলেপুলে আগে এরকম আসতো, তাঁবুর পাশে ঘুরঘুর করত, ফেলে দেওয়া বিয়ারের ক্যান, কেকের ক্যান নিয়ে যেত, এমনকি সিগারেটের খালি প্যাকেটের প্রতিও তাদের আগ্রহ। ইদানিং সিকিউরিটি টাইট হয়েছে, বিদেশিদের তাঁবুর পাশে কাউকে আসতে দেওয়া হয় না। তাহলে এত ভোরে কে আসবে? রহমতুল্লাহ বাবুর্চি মগ ভর্তি গরম কফি নিয়ে এসে ঘুম ভাঙায়। সেই সময়ও হয়নি, ঘড়িতে বাজছে সাতটা। বাবুর্চির আসার সময় ঠিক আটটায়। নি পোর্টার বলল, who is there? কে? পয়সা ক্ষীণ স্বরে বলল, আমি। নি পোর্টার তৎক্ষণাৎ তাঁবুর বাইরে এসে চিন্তিত গলায় বলল, তুমি? Is anything wrong? কোনো বিপদ হয়েছে? পয়সা বলল, না। এসো, ভেতরে এসো। পয়সা তাঁবুর ভেতরে ঢুকল। বাইরে দাঁড়িয়ে থাকতে তার খুবই অস্বস্তি লাগছিল। সবাই কেমন অদ্ভুত চোখে তাকাচ্ছিল। তাঁবুর ভেতর ঢুকে সেই অস্বস্তি পুরোপুরি কেটে গেল। সার্কাসের মেয়ে এমনিতেই তাঁবুর ভেতর স্বস্তি বোধ করে, তাদের জীবনই কাটে তাঁবুতে। তার ওপর এই তাঁবুটা নি পোর্টারের, অন্য কারো না। মিস কয়েন, ভোরবেলা তোমাকে দেখে বিস্ময় পেয়েছি। পয়সা বলল, আমি ভোরবেলা হাঁটতে বের হয়েছিলাম, তখন ভাবলাম আপনার তাঁবুর পাশ দিয়ে যখন যাচ্ছি তখন দেখে যে আপনি কি করছেন। নি পোর্টার বলল, তোমার অন্য দু বোন কোথায়? ওরা তোমার সঙ্গে হাঁটতে বের হয়নি? না। মিস কয়েন, তুমি যে এই ভোরবেলা হাঁটতে বের হয়েছ এটা ঠিক না। তোমাদের দেশের মেয়েরা এত ভোরে একা একা হাঁটতে বের হয় না। আমি দেশের অন্য মেয়েদের মতো না, আমি আলাদা। তুমি আলাদা কেন? আমি সার্কাসের মেয়ে, এই জন্য আমি আলাদা। নি পোর্টার বলল, আচ্ছা তাহলে আমার ত্রুটি হয়েছে। তুমি সকালে মর্নিং ওয়াক করতে বের হয়েছিলে, হঠাৎ মনে হলো বিদেশি সাহেবের সঙ্গে কফি খাবো, তখন চলে এসেছো। হ্যাঁ তাই। কফি খাবার জন্য আটটা বাজা পর্যন্ত অপেক্ষা করতে হবে। কফি আসবে আটটায়, এক ঘন্টা অপেক্ষা করতে পারবে?
পয়সা জবাব দিল না। সে তার মাথায় পেঁচানো নীল রঙের স্কার্ফটা খুলে ফেলল, ঝাঁকি দিয়ে মাথা চুল ঠিক করল। তার খুবই অদ্ভুত লাগছে। তার কেন জানি মনে হচ্ছে এই তাঁবুটাই তার ঘরবাড়ি। মিস কয়েন, আমার মনে হয় তুমি আমাকে কিছু বলতে এসেছো, যা বলতে এসেছো বলে ফেলো। পয়সা বলল, আপনার চোখে যে নীল রং, সেটা সবসময় একরকম থাকে, কখনো বাড়ে আবার কখনো কমে, এটা কি আপনি জানেন? তুমি কি এই কথাটাই বলতে এসেছো? হ্যাঁ। চোখের নীল রং কি তোমার পছন্দ? না। তোমার কি রং পছন্দ? কালো। আচ্ছা বেশ, আমি চোখে কালো রং করে ফেলবো। পয়সা বিস্মিত হয়ে বলল, কিভাবে? কালো রঙের কন্টাক্ট লেন্স পরলেই চোখ কালো হয়ে যাবে। আবার ধরো তুমি যদি নীল রঙের কোনো কন্টাক্ট লেন্স পরো তাহলে তোমার চোখও। পয়সা আগ্রহের সঙ্গে বলল, দিন, আমার চোখ নীল করে দিন, দেখি নীল চোখে আমাকে কেমন লাগে। আমার সঙ্গে কন্টাক্ট লেন্স নেই, লেন্স লাগানোর জন্য ঢাকায় যেতে হবে। আচ্ছা, আমি ব্যবস্থা করব। কবে ব্যবস্থা করবেন? যত দ্রুত পারি ব্যবস্থা করব। শোনো মিস কয়েন, একটু আগে তুমি বলেছিলে নীল রং তোমার পছন্দ না, এখন আবার বলছো তোমার নিজের চোখ নীল করতে চাও, ব্যাপারটা কি বলো তো? পয়সা বলল, একটু আগে আমি মিথ্যা কথা বলেছিলাম, নীল রং আমার পছন্দ। রিপোর্টার বলল, মিথ্যা কথা দিয়ে দিন শুরু করলে সারাদিন মিথ্যা কথা বলতে হয়, এটা কি তুমি জানো? না। এটা হলো আমার দাদিমার কথা, আমার ধারণা কথাটা ঠিক। আমি অনেকবার লক্ষ্য করেছি, যেদিনই আমি সকালে মিথ্যা কথা বলেছি সেদিন ঘুমোতে যাবার আগ পর্যন্ত আমাকে মিথ্যা কথা বলতে হয়েছে। এসো মিস কয়েন, একটা চুক্তি করি, তুমি আমার সঙ্গে কখনো মিথ্যা কথা বলবে না, যা জিজ্ঞেস করি তার সত্যি জবাব দেবে। আমি সবসময় সত্যি কথা বলি, শুধু আপনার সঙ্গেই মিথ্যা বলি। কেন? আমি জানি না কেন। আমার ধারণা তুমি জানো। না, আমি জানি না। এই তো আবার মিথ্যা কথা বলছো। পয়সা হেসে ফেলল। কোনো কারণ নেই, অথচ তার কি যে আনন্দ লাগছে। একটা বড় সমস্যা হয়েছে, তার চোখে পানি এসে যাচ্ছে। সাহেবের সামনে কেঁদে ফেলা মোটেই ঠিক হবে না। ব্যাটা এক গাদা প্রশ্ন করবে, সত্য কথা বলা হচ্ছে নাকি মিথ্যা কথা বলা হচ্ছে এই নিয়ে ঝামেলা করবে। পয়সার যে কাজটা করতে হবে তা হচ্ছে ব্যাটা যাতে কিছু বুঝতে না পারে সেইভাবে মাথার স্কার্ফটা হাতে নিতে হবে। সেই স্কার্ফ মাথায় জড়াবার সময় কৌশল করে এক ফাঁকে চোখ মুছে ফেলতে হবে। সেটা কি সম্ভব হবে?
পয়সা, তুমি কাঁদছ কেন? কাঁদছি না। অবশ্যই কাঁদছ, তোমার চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে, কেন কাঁদছ? জানি না কেন কাঁদছি। অবশ্যই তুমি জানো। জানলে জানি, আপনার কি? আমাকে বলবে না? না, আমি বলবো না। আটটা বেজে গেছে। বাবুর্চি কফি নিয়ে এসেছে। সে এমনভাবে পয়সার দিকে তাকাচ্ছে যেন চোখের সামনে ভূত দেখছে। সার্কাসের একটা মেয়ে চিফ ইঞ্জিনিয়ারের ঘরে বসে আছে, ভেউ ভেউ করে কাঁদছে। এর মানে কি? রিপোর্টার বলল, রহমতুল্লাহ, তুমি আর এক কাপ কফি নিয়ে এসো। মিস কয়েন আমার সঙ্গে নাস্তা করবে, সেই ব্যবস্থা করো। আজ আমার সাইটে যেতে দেরি হবে, এই খবরটা দিয়ে এসো। আর শোনো, তুমি এক দৃষ্টিতে মেয়েটির দিকে তাকিয়ে আছো কেন? কারো দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকলে সে খুব অস্বস্তি বোধ করে, এটা অভদ্রতা। রহমতুল্লাহ পয়সার মুখ থেকে চোখ নামিয়ে নিয়েই বলল, যে স্যার। পয়সা নিজেকে সামলে নিয়েছে। এখন সে স্বাভাবিক ও সহজ ভঙ্গিতে কথা বলছে, গুটগুট করে গল্প করছে, হাসছে, যেন এই তাঁবুই তার ঘরবাড়ি। গল্প শেষ করে সে যেন তাঁবু গোছাতে শুরু করবে, ময়লা কাপড় চোপড় ধোয়ার জন্য আলাদা করবে। পয়সা বলল, আচ্ছা, আপনি কি লক্ষ্য করেছেন আমরা তিন বোন যখন দড়ির খেলা দেখাই তখন একটা সময় তিন বোন দড়ির মাঝামাঝি চলে আসি এবং কিছুক্ষণ স্থির হয়ে দাঁড়িয়ে থাকি। তখন আমাদের তিন বোনেরই চোখ বন্ধ থাকে। আমি লক্ষ্য করিনি। সার্কাস দেখতে আর একদিন আসবেন, তখন লক্ষ্য করবেন। অবশ্যই লক্ষ্য করব। আমরা তিন বোন চোখ বন্ধ করে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকি কেন জানতে চান? হ্যাঁ, জানতে চাই। আমরা তিন বোন তখন আল্লাহর কাছে প্রার্থনা করি। আমরা আল্লাহকে বলি, আল্লাহ পাক, তুমি আমাদের বাবা মাকে ফিরিয়ে এনে দাও, আবার যেন আমরা একসঙ্গে হতে পারি। তোমার বাবা মা কোথায় গেছেন? জানি না কোথায় গেছেন। প্রথমে মা চলে গিয়েছিলেন, মাকে ফিরিয়ে আনতে বাবা গিয়েছেন। তোমরা রোজ দড়িতে দাঁড়িয়ে প্রার্থনা করো যাতে তারা ফিরে আসেন। রোজ করি না, যেদিন সার্কাসের খেলা থাকে সেদিনই করি। আমরা তিন বোন ঠিক করে রেখেছি, যতদিন আমরা সার্কাসে খেলা দেখাবো ততদিনই দড়ির ওপর দাঁড়িয়ে আল্লাহর কাছে এই প্রার্থনা করব। তোমাদের কি ধারণা প্রার্থনায় ফল হবে? হারানো বাবা মা ফিরে আসবেন?
পয়সা গভীর বিশ্বাসের সঙ্গে বলল, অবশ্যই তারা ফিরে আসবে। আমরা তিন বোন আল্লাহর কাছে আর কিছুই চাই না, একটা জিনিসই চাই। পয়সা। জি। তোমার গল্পটা যে অত্যন্ত হৃদয়স্পর্শী তা কি তুমি জানো? আমি মোটামুটি কঠিন মানুষ, কিন্তু আমার চোখে পানি এসে গেছে। আমি নিশ্চিত তুমি তোমার বাবা মাকে ফেরত পাবে। পয়সা চোখ মুছল। এখন তার চোখ ভর্তি পানি। তবে চোখের পানি নিয়ে এখন সে আর বিব্রত না। সে স্কার্ফ দিয়ে চোখ মুছল। নিপোর্টার বলল, তোমাদের মিলন দেখার খুব ইচ্ছা হচ্ছে, সেই দৃশ্য কতই না আনন্দময় হবে। পয়সা বলল, আমি এখন যাই। নিপোর্টার বলল, অবশ্যই তুমি এখন যাবে। আমরা ব্রেকফাস্ট করব। আমি তোমাকে নিয়ে স্পিডবোটে করে ঘুরতে যাব। তোমাকে নিয়ে আমার একটা বিশেষ পরিকল্পনা আছে। আজ তোমার অনেক ছবি তোলা হবে, সেই ছবি আমি দেশের বাড়িতে পাঠাবো। আচ্ছা মেয়ে শোনো, তুমি দেখি কেঁদেই যাচ্ছ, এত কাঁদছ কেন? পয়সা বলল, যে যত হাসে তাকে তত কাঁদতে হয়। আমি খুব বেশি হাসি, এই জন্যই আমাকে কাঁদতে হয়। রামসন্না বলেছেন, যত হাসি তত কান্না। বলে গেছেন রামসন্না। রামসন্না কে? আমি জানি না উনি কে, তবে ওনার কথা খুব সত্যি হয়। কথাটা আবার বলো তো, আমি আমার নোটবুকে লিখে রাখি। পয়সা গম্ভীর গলায় বলল, যত হাসি তত কান্না, বলে গেছেন রামসন্না। হারুন সরকার চোখে স্পষ্ট কিছু দেখতে পাচ্ছে না, অথচ ঘরে আলো আছে। তার চোখে ছানিও পড়েনি, তাহলে এরকম হচ্ছে কেন? মৃত্যু কি এসে গেছে? খাটের নিচে আজরাইল ঘাপটি মেরে বসে আছে। খাটের নিচ থেকে আজরাইল তার ঠান্ডা হাত বের করে হারুন সরকারকে ছুঁয়ে দেবে। তখন শীতে শরীর কাঁপতে থাকবে। মৃত্যুর আগে মানুষ হঠাৎ শীতে কাতর হয়। হারুন সরকারের এখন শীত লাগছে না, তবে শীত লাগার সময় মনে হয় হয়ে গেছে। হারুন সরকারের সামনে যে দাঁড়িয়ে আছে সে তিন বোনের একজন তা বোঝা যাচ্ছে, কিন্তু কোনজন? তিনটি বোনের চেহারাই একই রকম, এই জন্যই কি হারুন সরকার ধরতে পারছে না? তুমি কে? নাম কি? জামদানি। হারুন সরকার বলল, তুমি ভালো আছো? জামদানি ফুপিয়ে উঠে বলল, আপনার এই অবস্থা? হারুন সরকার বলল, হাসপাতাল থেকে চলে আসা ঠিক হয় নাই, ভুল সিদ্ধান্ত হয়েছে। আমি সারা জীবন ভুল সিদ্ধান্ত নিয়েছি। জামদানি তুমি বসো। জামদানি বিস্মিত হয়ে বলল, আমি তো বসে আছি, আপনার সামনে চেয়ারটায় বসে আছি, আপনি কি দেখতে পাচ্ছেন না?
হারুন সরকার হতাশ গলায় বলল, সব কিছু ঝাপসা লাগছে, মনে হয় যাওয়ার সময় হয়ে গেছে। অনেক কষ্টে সার্কাসটা করেছিলাম, সার্কাস ফেলে চলে যাব, এই জন্যই খারাপ লাগছে। তৈয়বকে পাঠাও, তৈয়বের সঙ্গে আমার জরুরি কথা আছে। সময় কতটা পার হয়ে গেছে হারুন সরকার বলতে পারছে না। তৈয়ব সামনে দাঁড়িয়ে আছে, তাকে অন্যদিনের চেয়েও নয়া লাগছে। হারুন সরকার বলল, কেমন আছো তৈয়ব? তৈয়ব বলল, আপনি কথা বলবেন না, আপনাকে হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করছি। মরতে হলে এখানেই মরব, হাসপাতালে মরব না। শোনো তৈয়ব, আমি এখনো হাতির বাচ্চাটাকে দেখি নাই, হাতির বাচ্চাটাকে এখানে নিয়ে আসো। তৈয়ব চলে গেছে। হারুন সরকার হাতির বাচ্চাটার জন্য অপেক্ষা করছে। অপেক্ষা করতে ভালো লাগছে। আসমানি এবং জামদানি এই দু বোন এখন তার সামনে। এদের দুজনকে মোটামুটি স্পষ্টই দেখা যাচ্ছে। তৃতীয় জন কোথায়? হারুন গলা খাঁকড়ি দিয়ে বলল, তোমরা কেমন আছো? আসমানি এবং জামদানি কেউ কিছু বলল না, মূর্তির মতো দাঁড়িয়ে রইল। হারুন সরকার বিড়বিড় করে বলল, তোমাদের ছোটবেলায় দড়ির খেলা শেখাবার জন্য খুব কষ্ট দিয়েছি, তোমরা কিছু মনে রেখো না। আসমানি বলল, আপনি কথা বলবেন না, আপনি চুপ করে থাকুন। খুব কষ্ট করে সার্কাসটা গুছিয়েছিলাম, যদি সম্ভব হয় এটাকে টিকিয়ে রাখবে। হারুন সরকার ফুপিয়ে কান্নার শব্দ শুনল। সে আগ্রহ নিয়ে বলল, কে কাঁদে? দুই বোনের কেউ জবাব দিল না। হারুন সরকারের মনে হলো দুই বোনই কাঁদছে। সে কে? সে কেউ না, তার জন্য মানুষ কাঁদছে। এর চেয়ে আনন্দের আর কি হতে পারে? বশির মোল্লা মাছ খেতে পারেন না। মাছের গন্ধে তার বমি আসে, শরীর গুলাতে থাকে। মাঝে মধ্যে জোর করে খেয়ে দেখেছেন, খাওয়ার পরপর সারা শরীরে চাকা চাকা কি যেন হয়, চুলকানি হয়। সিলেটে ডাক্তার দেখিয়েছিলেন। ডাক্তার বলল, মাছ খাবেন না, মাছে আপনার অ্যালার্জি। বশির মোল্লা বললেন, শরীরে চাকা চাকা হওয়া কি অ্যালার্জি? তাহলে তো আমার মেয়ে মানুষের অ্যালার্জি আছে। কোনো নতুন মেয়ে মানুষের কাছে গেলেও আমার শরীরে চাকা চাকা কি যেন হয়, চুলকানি হয়। সেই চুলকানি কমাতে এক দুই দিন লাগে, শরীরে তিসির তেল দিয়ে মালিশ করতে হয়। ডাক্তার কিছু বলল না, অবাক হয়ে তাকিয়ে রইল। কেউ অবাক হয়ে তাকিয়ে থাকলে বশির মোল্লার ভালো লাগে, আবার কেউ ভয় পেয়ে তাকিয়ে থাকলেও ভালো লাগে। বিস্মিত মানুষ এবং ভীত মানুষ, দুই ধরনের মানুষই তার দেখতে ভালো লাগে। কোন ধরনের মানুষ দেখতে বেশি ভালো লাগে তা এখনও তিনি বুঝে উঠতে পারেননি।
সুনামগঞ্জ থেকে একবার এক ফিশারিজের অফিসার জলমহল দেখতে তার স্ত্রীকে নিয়ে এসেছিলেন। অল্প বয়স্কা রূপবতী স্ত্রী, হাতে ক্যামেরা, যা দেখছে লাফালাফি করে তারই ছবি তুলছে। ফিশারিজ অফিসারের নাম রকিবউদ্দিন। স্ত্রীর সঙ্গে তিনিও লাফালাফি করছেন। স্ত্রীর শাড়ির পাড়ে কাদা লেগেছে। রকিবউদ্দিন নিজেই সাবান দিয়ে পাড় ধুচ্ছেন। তবে স্ত্রীকে নিয়ে লাফালাফি ঝাপাঝাপি করলেও তালে ঠিকই আছে। এরই মধ্যে এক ফাঁকে ঘুষের টাকাটা দিয়ে দিতে বলেছেন। মাসের এক দুই তারিখে টাকাটা পৌঁছে দেওয়া হয়। এবার তিনি নিজে হাতে করেই নিয়ে যাবেন এবং ফেরার পথে একটা বড় রুই মাছ, একটা বোয়াল মাছ আর একটা কলসি মাছ দিয়ে দিতে বলেছে। বশির মোল্লা বললেন, বিশাল সাইজের পাবদা আছে, কিছু পাবদাও নিয়ে যান। রকিবউদ্দিন বললেন, পাবদা আমার স্ত্রী খায় না, মাছের ব্যাপারে সে খুব চুজি। ম্যাডাম না খেলে না খাবেন, আপনি খাবেন। পাবদার সাইজ দেখার মতো, এক একটা এক হাত লম্বা, কিছু দিয়ে দেই। রকিবউদ্দিন যেন নিতান্তই অনিচ্ছায় বললেন, তাহলে দেন। বড় একটা করে কই দিতে বলেছেন, দুইটা করে দিয়ে দিলাম। একটা করে মাছ দেওয়ান ঠিক না, অলক্ষণ। এত মাছ করব কি? নিজে খাবেন, আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীকে দেবেন। অত্যন্ত আনন্দিত মুখে রকিবউদ্দিন নৌকায় উঠতে যাবেন। বশির মোল্লা বলল, স্যারের সঙ্গে একটু প্রাইভেট টক ছিল। রকিবউদ্দিন বললেন, বলুন কি ব্যাপার? বশির মোল্লা বললেন, স্যারের স্ত্রী মাশাল্লাহ সুন্দরী। রকিবউদ্দিন চোখ সরু করে তাকালেন। তার মুখের চামড়া সামান্য শক্ত হয়ে গেল। হঠাৎ তার স্ত্রীর প্রসঙ্গ কেন এলো ভদ্রলোক বুঝতে পারছেন না। বশির মোল্লা নিচু গলায় বললেন, আমি মনস্থির করেছি আপনাদের দুজনকে আজ আমার বাংলো বাড়িতে রেখে দেব। দোতলা বাড়ি, জেনারেটর আছে, ফ্যান বাতি সবই চলে। আপনি থাকবেন একতলায়, ম্যাডামকে নিয়ে আমি থাকবো দোতলায়। রকিবউদ্দিন হতভম্ব গলায় বললেন, তার মানে? তার মানে কি? বশির মোল্লা গলা আরও নিচু করে বললেন, মানে তো পরিষ্কার, এর চেয়ে পরিষ্কার আর কিভাবে বলি? এর চেয়ে পরিষ্কার করে বললে শুনতে খারাপ লাগবে। আমার অবশ্যই বলতে অসুবিধা নাই। আমি মেসুয়া মানুষ, আমি ভালো মন্দের ধার ধারি না। রকিবউদ্দিন কঠিন দৃষ্টিতে এদিক ওদিক তাকাচ্ছেন। তিনি সঙ্গে করে যে দুজন পিয়ন এনেছিলেন তাদের খুঁজছেন, তবে তার হাত পা কাঁপতে শুরু করেছে। বশির মোল্লা বললেন, আপনার দুই পিয়নকে সকালে নৌকায় করে মাছ দিয়ে পাঠিয়ে দিয়েছি। রকিবউদ্দিন রাগে কাঁপতে কাঁপতে বললেন, আপনি নিজেকে কি ভাবেন, দেশে আইন কানুন নাই?
বশির মোল্লা বললেন, ভাটি অঞ্চলে আমি আইন, আমি কানুন, আমি কি বলি শুনেন। ঝামেলা না করলে আপনার জন্য ভালো, ঝামেলা করলে জিনিস একই হবে, মাঝখান থেকে আপনার ক্ষতি হবে। সুনামগঞ্জে খবর যাবে হাওর থেকে ফেরার সময় নৌকাডুবি হয়ে ফিশারিজ অফিসার এবং তার স্ত্রী মারা গেছে। হাওরে নৌকাডুবি কোনো ব্যাপারই না। রকিবউদ্দিন কাঁদো কাঁদো গলায় বললেন, আপনি এসব কি বলছেন, কি বলছেন এসব? বশির মোল্লা বললেন, আমার প্রস্তাবে রাজি হয়ে যান। আমি, আপনি আর ম্যাডাম এই তিনজন ছাড়া এই ঘটনা আর কেউ জানবে না। কাতল মাছের নামে ওয়াদা করতেছি। ভাটি অঞ্চলের সবাই জানে বশির মোল্লা যখন মাছের নামে ওয়াদা করে তখন ওয়াদা রাখে। নৌকা থেকে রকিবউদ্দিনের স্ত্রী হাসি মুখে চেঁচিয়ে বলল, এই তোমরা দুজন গুটুর গুটুর করে কি আলাপ করছো? দুজনে একটু ডান দিকে আসো, আমি ছবি তুলে রাখি, সুন্দর কম্পোজিশন। এখান থেকে ব্যাকগ্রাউন্ডে হাওরটা এত সুন্দর লাগছে। বশির মোল্লা বললেন, স্যার, ম্যাডাম আমাদের ডানে সরতে বলেছেন। ছবি তুলতে তুলতে মন ঠিক করেন আমার প্রস্তাবে রাজি না অরাজি। রকিবউদ্দিন জায়গা থেকে নড়তেও পারছেন না, জবাবও দিতে পারছে না। আতঙ্কিত এবং বিস্মিত চোখে বশির মোল্লার দিকে তাকিয়ে রইলেন। বশির মোল্লা লক্ষ্য করল রকিবউদ্দিনের মুখ থেকে অতি দ্রুত বিস্ময় ভাব দূর হচ্ছে, আতঙ্ক বাড়ছে। আতঙ্কিত হলে এক এক মানুষের চোখ এক এক রকম হয়ে যায়। কারো চোখ অক্ষি কোটরে ঢুকে যায়, আবার কারো চোখ অক্ষি কোটর থেকে বের হয়ে আসে। রকিবউদ্দিনের চোখ বের হয়ে আসছে। বশির মোল্লা মুগ্ধ হয়ে এই দৃশ্য দেখছেন। বশির মোল্লা তার জীবনে এত আতঙ্কিত হতে কাউকে দেখেননি। এখনও কোনো কারণে মন টন খারাপ হলে রকিবউদ্দিনের আতঙ্কিত মুখের ছবিটা মনে করার চেষ্টা করেন, তার বড় ভালো লাগে।